এই হলো আমাদের ছাগলনাইয়া টু ফেনী রোডের যে রাস্তা যাতায়াতের main road Chhagalnaiya to Feni. এই ছাগলনাইয়া টু ফেনী, এটা পাঠাননগর ছাগলনাইয়া টু ফেনী পর্যন্ত অনেক জায়গা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। মানুষ বহু কষ্ট করে চলাচল করতেছে, যাতায়াত করতেছে মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল অনেক ডুবন্ত অবস্থা আছে, পানি বাড়তেছে দ্রুতগতিতে। এই হলো আমাদের ফেনী ছাগলনাইয়ার অবস্থা। এবং অনেক বাড়িঘর এখন পানি জলাবদ্ধ হয়ে গেছে, ওরা বাইরেতে পারতেছে না। কারো বুক কোমর পর্যন্ত পানি, কারো বুক পর্যন্ত পানি হয়ে যাচ্ছে এবং হয়ে গেছে, এভাবে বাড়তেছে। এই হলো আমাদের ছাগলনাইয়া ফেনীর রোডের অবস্থা। মানুষ পিকআপে করে এবং ট্রলিতে করে যাতায়াত করছে।